তিন বেলা বিড়ি খেয়ে কেউ যদি এ বাড়িতে থাকতে না পারে তাহলে সে যেন চলে যায়, কারণ বিড়িখোর ছাড়া এ বাড়িতে অন্য কেউ থাকতে পারবে না।
এ শালা, এ তো দেখছি পুরো বংশটাই বিড়িখোর।
আমার বোনকে তুই বিড়িখোর বানিয়েছিস, তোর মান তো আজকে আমি কেটে দেব।
দাদা, ওকে তুমি ছেড়ে দাও, আমি ওর বিড়ি খেয়ে খুব মজা পাই।
যা বলছি, ওর বান্টু কেটে আজকে আমি দুপুরের খাবার খাবো। ওই শালা বিড়িখোর।
দেখো, এবারে নতুন বউ তুমি, তোমার কি বিড়ি খাওয়ার অভ্যাস আছে? এ বাড়িতে বসে কিন্তু তিন বেলা তোমাকে বিড়ি খেয়েই থাকতে হবে। শোনো, এটা হলো বিয়ে বাড়ি, তোমাদের কিছু দায়িত্ব আছে।
জি ম্যাডাম।
বরযাত্রী আসার সাথে সাথে তাদের সামনে বিড়ির প্যাকেট দিবে।
এ কি, তোমাকে এক টেরাক বিড়ি আনতে বলেছিলাম না? তুমি বিড়ি না এনে এখনো এখানে বসে আছো? শোনো, বিড়ির দাম যদি বাজারে বেশি থাকে তাহলে রাস্তা থেকে বিড়ির সোগা কুড়িয়ে আনবে।
জি ম্যাডাম, সে অভ্যাস আমার আছে।